interview দিবে তাদের উদ্দেশ্য এটা হচ্ছে লিভার। লিভার যেই ডান হাতে থাকে, ডান হাত যেন কোনো সময় স্ট্রিংয়ে না যায়, এটা মাথায় ধ্যান রাখবে সবসময়। এই স্ট্রিংয়ের হাত, ডান হাত যেন না যায়, বাম হাত রাখতে হবে। আর যারা নিউ গঞ্জে weel লোডারে ইয়ে দিবে, interview দিবে, সম্ভবত Mumbai তে সব থেকে বেশি এই লিউগঞ্জ পুরানো থাকে, পুরানো মডেল। আর এই হচ্ছে গিয়ার, ধ্যান রাখবে এই গিয়ার কিন্তু সামনে দুই ফার্স্ট সেকেন্ড আর ফার্স্ট থাকে। এই হচ্ছে দেখুন, এটা হচ্ছে নিটল রিভার্স, তারপরে ফার্স্ট আর সেকেন্ড।
শালা গরম।
এই ফার্স্টে যে কোনো কাজ, মানে ফার্স্টে কাজ করতে হবে, সেকেন্ডে কাজ হবে না। তো রানিং অবস্থায় যেমন রোডে চলাকালীন সেকেন্ড চলতে পারে। তাছাড়া কাজের ক্ষেত্রে র্যাম্পে সামান্য, এই দেখুন সামান কতটুকু হাইট, র্যাম্প দেখাচ্ছে একটু কতটুকু হাইট, তবুও এই 2 নম্বরে আমার সেওয়াল weel লোডার চলতে পারে না।